আচ্ছা, তারপর যদি চলে আসি, এখানে কি আছে? Plural common noun. So plural common noun কি? কোন নাউন যদি একের অধিক হয়, নাউন যদি একটার বেশি হয়, সেটাই কি হয়ে যায়? Plural Common Noun হয়ে যায়। এটাকে আমরা Plural Common Noun বলতে পারি। আবার অ্যাডজেক্টিভের প্লুরাল হয় না, কিন্তু এর পূর্বে যদি আমরা দা বসাই তখন প্লুরাল করা যায়। সো এটা কি দেখো, দা প্লাস অ্যাডজেক্টিভ কোনো বিশেষ শ্রেণীর সকলকে বোঝায় বলে একে Plural Common Noun বলে এবং এর পরবর্তী ভার্বটাও প্লুরাল হয়। So the plus adjective. So আমরা ধরো বললাম যে দা, ধরো আমরা একটা উদাহরণ দিই, একটা অ্যাডজেক্টিভ এখানে আমাদেরকে বসাতে হবে। ধরো একটা মুভির নাম আছে না, the good the bad and the ugly. So ওইখানে কিন্তু দেখো the good দিয়ে গুড একটা, আমরা মুভির নামটা লিখি the good, the bad and the ugly. হ্যাঁ, সো এই মুভিটার নামে খেয়াল করে দেখো এই গুড, ব্যাড, আগলি প্রত্যেকটাই কিন্তু এক একটা অ্যাডজেক্টিভ, কিন্তু যখন আমরা এগুলোর আগে দা বসিয়ে দিয়েছি তখন এই দা গুডটা হয়ে গেছে একটা Plural Common Noun. এটা কি হয়ে গেছে? একটা plural common common noun. So এই কারণে এরপরে যদি কোনো এরপরে যদি শুধু দা গুডের পরে যদি কোনো একটা সেন্টেন্স আমরা ইউজ করি তখন কি হবে? তখন এরপরে যে ভার্বটা সেটাও একটা প্লুরাল ভার্ব হবে। সো এটা তো একটা মুভির নাম, সো এটা পুরোটা আসলে একসাথে একটা proper noun. আমরা আরেকটা উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দিয়ে এটা আরেকটু ইজিলি আমরা বুঝতে পারবো। এক সেকেন্ড। আচ্ছা, সো আমরা একটা অ্যাডজেক্টিভ এখানে ইউজ করি, ধরো কোনো বিশেষ শ্রেণীর সকলকে বোঝায়। সো ধরো আমরা দায়ের পরে আমরা কিছু একটা দিলাম যে ধরো the good. So এইখানে দেখা যাবে যে ভালো মানুষ এটা একটা গুণ, বাট এই গুণটাকে তখন গুণ না বুঝিয়ে যারা ভালো তাদের সবাইকে বোঝাচ্ছে, এই কারণে তখন এটা একটা কি হয়ে যাবে? Plural Common Noun হয়ে যাবে। সো অ্যাডজেক্টিভের আগে যদি আমরা কি করি একটা দা বসাই, তখন দা বসালে এটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে এবং এর পরবর্তী ভার্বটাও হয়ে যাবে প্লুরাল। ওকে, ধরো আরেকটা উদাহরণ দিতে পারি, ধরো the Incredibles. Incredibles. So দেখো ইনক্রেডিবল একটা অ্যাডজেক্টিভ, কাউকে সে খুব চমৎকার এটা বোঝাতে আমরা ইনক্রেডিবল শব্দটা ইউজ করি। বাট যদি এরকম হয় একটা ফ্যামিলির কাউকে আমরা বোঝাচ্ছি the Incredibles, অর্থাৎ যারা যারা ইনক্রেডিবল তাদের সবাইকে আমরা একসাথে বোঝাচ্ছি। সো এখানে হয়ে যাবে প্লুরাল, the Incredibles আর, অথবা বলতে পারি যে the Incredibles are solving a big problem.
যে যারা যারা অনেক বেশি ইনক্রেডিবল তারা সবাই মিলে একটা বড় সমস্যা মোকাবিলা করছে। সো এখানে দেখো ইনক্রেডিবল যদিও একটা অ্যাডজেক্টিভ, সেটা জেনারেলি প্লুরাল হওয়ার কথা না, এটার আগে দা বসার কারণে এটা একটা Plural Common Noun হয়ে গেছে এবং এরপরে আমরা কি করেছি, একটা আমাদের আর বসিয়েছি, ভার্বটাকে প্লুরাল করেছি। ওকে।